আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা টপিকস নিয়ে চলে আসলাম। আসলে ইদানিং আমরা দেখছি আমাদের দাম্পত্য জীবনের ভিতরে কোলাহল বেশি এবং অনেক বিবাহ বিচ্ছেদ ঘটছে। একজন আরেকজনকে সহ্যই করতে পারছে না। এবং কেন এটা ঘটছে, এর মূল কারণটা কি? অবশ্যই এখানে ভালোবাসার ঘাটতি আছে। সবসময় চিন্তা করবেন যে আপনার যে জীবনসঙ্গী আছে তাকে কতটুকু ভালোবাসা আপনি দিতে পারছেন, আপনি কতটুকু ভালোবাসা পাচ্ছেন, কতটুকু আপনি হ্যাপি, এই কথাটুক একটি বারের জন্য চিন্তা করবেন না। কারণ আপনি নিঃস্বার্থভাবে আপনার প্রিয় মানুষটাকে ভালোবাসা দেন। আপনার প্রিয় মানুষটা আপনার কথাবার্তা, আপনার আচরণে, আপনার ব্যবহারে কতটুকু সন্তুষ্ট, সবসময় এটা মাথায় রাখবেন এবং আপনার সমস্তটুকু ভালোবাসা দিয়ে আপনার প্রিয় মানুষটাকে সন্তুষ্ট রাখবেন। আপনি যদি একবার আপনার ওই প্রিয় মানুষটাকে আপনার ভালোবাসা দিয়ে মুগ্ধ করতে পারেন, তাহলে আপনার যে আকাঙ্ক্ষিত ভালোবাসা পুরোটা পূর্ণ হয়ে যাবে। ভালোবাসা জোর করে নেওয়া যায় না। এবং আপনি যদি সবসময় মনে করেন আমি ভালোবাসা চাই, আমি ভালোবাসা চাই, আপনি কখনো ভালোবাসা পাবেন না। ভালোবাসা এমন একটা জিনিস, মানুষকে উজাড় করে দিয়ে তার মনকে সন্তুষ্ট রেখে তাকে সুখী করে তারপরে ভালোবাসা নিতে হয়। তাই নিজের কথা না ভেবে আপনার ওই ভালোবাসার মানুষটির কথা ভাবেন, তাকে গুরুত্ব দেন, তার যত্ন নেন। সে কতটুকু সুখী হয়েছে আপনি নিজের থেকে অনুমান করবেন। আপনি যদি মুখ দেখে সে কতটুকু সন্তুষ্ট এই কথাটুকু যদি আপনি বুঝতে ব্যর্থ হন, তাহলে আপনি ভালোবাসা পাওয়ার যোগ্য না। তাই প্রিয় মানুষটির মুখ দেখে আপনি অনুমান করবেন তার কতটুকু দরকার, কতটুকু ভালোবাসা দিলে সে সন্তুষ্ট থাকবে। আপনি তাকে নিয়ে ব্যস্ত থাকেন। আপনি নিজে কতটুকু ভালোবাসা পেয়েছেন এটা নিয়ে আপনার ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই। আপনার ভালোবাসার মানুষটাকে নিয়ে সর্বক্ষণ আপনি ব্যস্ত থাকেন যে আমি কতটুকু তাকে ভালোবাসা দিতে পারছি, কোথায় ঘাটতি, সেই ঘাটতিটুকু আপনি পূরণ করে দেন। দেখবেন আপনাদের দাম্পত্য জীবনটা সুখী, সমৃদ্ধে, আনন্দে ভরে উঠবে। আপনি হ্যাপি থাকবেন, আপনার প্রিয় মানুষটি হ্যাপি থাকবে, আপনার পরিবারের মানুষটি হ্যাপি থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার প্রিয় মানুষটাকে বেশি বেশি ভালোবাসা দেন, বেশি বেশি যত্ন নেন।